আমার নাম আবু সাহিদ। ওখানে গেছি ছাতার কাজ করার জন্য। ফার্স্টে ছাতার কাজ করে করে গদির কাজ করেছি।
কত বছর আগে গিয়েছেন?
26 বছর আগে গেছি। ওখানে গদির কাজ করি, আপনার যাইয়া সুপার কাজ করি, ছাতার কাজ করি, দোকান বাড়ি সব আছে এখানে। ফ্যামিলি আছে, বাচ্চা 8 বছর 12 বছর বয়স, তাদের জন্ম এখানেই আছে। আমার ফ্যামিলি বাংলাদেশে, ওখানে দোকান বাড়ি সব জায়গা বাড়ি ওখানে আছে এখন।
তো আপনি ওখানে কিভাবে ধরা পড়লেন? কত বছর আগে?
রাত 10টার সময় 12টার সময় পুলিশ, থানার পুলিশ যেয়ে আমাকে উঠে আনছে, তোমরা বাংলাদেশি বলে।
কবে এটা?
আপনি কোন জায়গায় ছিলেন, কি কাজ করতেন ওখানে বলেন তো ঠিকানা?
ওইখানে ভুবনেশ্বর, ভুবনেশ্বর উড়িষ্যা, ভুবনেশ্বর, আপনার যাইয়া হরিদাসপুর, নহরকান্টা হরিদাসপুর পাহাড় থানা, ওইখানে আমি থাকতাম। প্রায় 12টার সময় আমাদেরকে উঠে আনছে।
ছিলাম হলো ভুবনেশ্বর। ওই বিজেপি ক্ষমতায় আছে, দেখো দেখে এখন আমাদের বাংলাদেশের লোক বাংলাদেশে ধরে পাঠিয়ে দিচ্ছে।
আপনি পাসপোর্ট বিষয়ে গেলেন তো আপনাকে ধরলো কেন আবার?
আপনি বসেন, আপনি যান। আপনি ওদিক ওদিক নিয়ে যান ওরে।
বলেন, আপনি পাসপোর্ট ভিসায় গিয়েলেন, তা ধরল কেন আবার সেটা বলেন।
ওই পাসপোর্টের মেয়াদ এই শেষ পিছিয়ে।
কতদিন আগে গিয়েছিলেন?
4.5 বছর।
ভারতে অবস্থান করতেছেন আপনি 30 বছর না?
30 বছর আপ ডাউন করি আমি।
আপনার ফ্যামিলি কয়?
পাসপোর্টে।
আপ ডাউনের কথা বলে না, 30 বছর ধরে আপনি ভারতে আছেন।
শোনেন, আপনার ফ্যামিলি নিয়ে কয়জন মোট আছে বলেন?
5 জন, 4.5 বছর ওখানে ফ্যামিলি নিয়ে আছি।
কয়জন?
5 জন।
30 বছর আগে ভারতে গেছেন, তো ওইটাই না করবেন আপনি।
30 বছর আগে গেছি ভারতে। হ্যাঁ।